আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ছোটোবেলা কম বেশি সবারই অনেক বেশি পছন্দের ছিল এই কোকোলা নুডলসটা, আমার কিন্তু অনেক বেশি পছন্দের ছিল অ্যান্ড এখনও এটা আমার অনেক ফেভারেট। যদিও এখন বাজারে অনেক ইনস্ট্যান্ট নুডলস বের হয়েছে, বাট আমার কাছে কেন যেন এর টেস্ট টোটালি আলাদা মনে হয়। আগে তো কারো বাসায় বেড়াতে গেলে বা যে কোনো জন্মদিনে অথবা ঘরে এরকম নাস্তার সময় কিন্তু এই কোকোলা নুডলসই ছিল সবার শেষ ভরসা, বিশেষ করে গ্রামের দিকে। এই the way, ছোটোবেলার স্মৃতিটা এখন একপাশে রেখে চলুন রেসিপিটা দেখে নিই। ফার্স্ট অফ অল আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এরপর একটা ডিম দিয়ে সেটাকে হালকা একটু স্ক্রাম্বল করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্ল্যাক পেপার ক্রাশ করে দিতে পারেন, আদারওয়াইজ এমনি দিলেও হবে, একটু লবণের ছিটে দিয়ে। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচামরিচ ফালি দিয়েছি, এতে করে একটু ঝাঁঝালো ভাব আসবে। আর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন লবণ অ্যাড করেছি আর কুচি করে রাখা আলু আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। এরপর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে টমেটো অ্যাড করব। বেসিক্যালি এখানে যে কোনো ধরনের ভেজিটেবল অ্যাড করতে পারেন, যত বেশি কালারফুল হবে দেখতে তত বেশি সুন্দর হবে। আর এখানে আমি প্যাকেটের যে মশলাটা ছিল সেটা ইউজ করছি, তো সেটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। I hope আপনারা সবাই কম বেশি এটা রান্না করতে জানেন, বাট আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। এখানে আপনারা চাইলে চিকেন অথবা বিফ অ্যাড করতে পারেন, অথবা শ্রিম্প অর্থাৎ প্রন যেটাকে বলি, চিংড়ি মাছ, সেটাও অ্যাড করতে পারেন। এরপর আগে থেকে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম, অল্প একটু তেল পানিতে দিয়ে এরপর সিদ্ধ করলে নুডলসটা ঝরঝরে থাকে। তারপরে তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এই তো আমাদের সেই কোকোলা নুডলস ছোটোবেলার। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।